প্রাচীন রহস্য, অতীতের গহীনে হারিয়ে যাওয়া এক সভ্যতা। আজ আমরা আপনাদের নিয়ে যাব সেই প্রাচীন মিশরে, যেখানে লুকিয়ে আছে অভিশপ্ত সমাধি, গুপ্তধন আর এক ভয়ঙ্কর রহস্য। শুনছেন আপনি the think vibe, আর আজকের গল্প মিশর রহস্য। বছরটা উনিশশো বাইশ। বিখ্যাত ব্রিটিশ প্রত্নতাত্ত্বিকবিদ হাওয়ার্ড কার্টার মিশরে আসেন এক মহান উদ্দেশ্যে। তিনি খুঁজে বেড়াচ্ছেন তুতেনখামেন নামে এক ফারাওয়ের সমাধি। সারা বিশ্ব জানে এই সমাধির অস্তিত্ব কেবল গুজব, কিন্তু সাহারা মরুভূমির বালির নিচে সত্যি সত্যি কি কিছু লুকানো আছে? অনেক বছর খোঁজাখুঁজির পর অবশেষে একদিন এক প্রাচীন দরজা আবিষ্কৃত হয়। দরজার গায়ে খোদাই করা আছে অদ্ভুত চিহ্ন, যার অর্থ যে প্রবেশ করবে তার উপর নেমে আসবে মৃত্যুর অভিশাপ। কার্টার ও তার দল কোনো ভয় না করেই সেই দরজা ভাঙে। ভিতরে পায় স্বর্ণে মোড়া কফিন, অলংকার ও প্রাচীন প্রতিমা। কিন্তু তারপর থেকেই শুরু হয় একের পর এক অভিশপ্ত ঘটনা। প্রথমেই কার্টারের স্পন্সর লর্ড কার্নারভন মারা যান এক অজানা রোগে। তারপর একে একে আরও কয়েকজন সদস্য মারা যান ভয়ানকভাবে। প্রতিটি মৃত্যুর সাথে মিলছিল সেই খোদাই করা অভিশাপের। লোকেরা বলে তুতেনখামেনের আত্মা আজও বেঁচে আছে, সে চায় না কেউ তার ঘুম ভাঙাক। তবে অনেকে বলেন এটি কেবল কাকতালীয় ঘটনা। বিজ্ঞানীরা গবেষণা করে বলেন সমাধির মধ্যে জড়িয়েছিল এক ধরনের বিষাক্ত ছত্রাক ও ব্যাকটেরিয়া, আর তাই নাকি এইসব মৃত্যুর কারণ। কিন্তু প্রশ্ন থেকে যায়, কেন ঠিক সমাধি খোলার পর থেকেই মৃত্যু শুরু হলো, আর কেন শুধু তারাই মারা গেল যারা ভিতরে প্রবেশ করেছিল? আজও অনেক গবেষক বলেন মিশরের পিরামিডগুলো শুধু কবর নয়, বরং এগুলো প্রাচীন প্রযুক্তির শক্তি কেন্দ্র। কেউ বলেন এগুলো ভিন গ্রহের সাহায্যে তৈরি করা হয়েছিল, কারণ এত নিখুঁত জ্যামিতিক গঠন, এত বড় পাথর কিভাবে টানা হতো তখনকার দিনে, সেটাই এখনো অজানা। পিরামিডের গায়ে পাওয়া গেছে এমন কোড যা ডিএনএ, মহাকাশ ও মহাজগতের রহস্য পর্যন্ত ইঙ্গিত করে। আজকের দিনে দাঁড়িয়েও মিশর এক রহস্যময় ধাঁধা। তুতেনখামেন, পিরামিড, অভিশাপ সবকিছু যেন সত্য ও কল্পনার মাঝে এক সীমানায় দাঁড়িয়ে। তাহলে প্রশ্ন থেকে যায়, মিশরের এই রহস্য একদিন কি পুরোপুরি উন্মোচিত হবে, নাকি চিরকালই হারিয়ে যাবে বালির নিচে? বন্ধুরা, এই ছিল আজকের গল্প মিশর রহস্য। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। এমন আরও রহস্যময় গল্প পেতে সাবস্ক্রাইব করুন the thing vibe, আপনাদের সাথেই রহস্যের পথে।